হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম, Happy New Year. এই শব্দটা যমরাজ আমাদের জন্য বলেছেন। কেন? যক্ষরূপ যমরাজ যুধিষ্ঠির মহারাজকে প্রশ্ন করেছিলেন, কিম আচার্য, কা বার্তা, কা পন্থা, কা গতি? আজ যুধিষ্ঠির মহারাজ উত্তর দিয়েছেন, অহনি অনিভূতানি গচ্ছন্তি যমালয়ম কিম স্তবর বিচ্ছন্তি কিম আচার্য মতপরম। প্রত্যেক দিন সবার সামনে কেউ না কেউ মারা যাচ্ছে, আমরা মনে করছি চিরজীবিত অমর। ঠিক আজ যক্ষরূপী যমরাজ বলছেন, কালী পূজায়, শক্তি পূজায় অনেকগুলো বলিদানকৃত পশুগুলো লাইন দিয়ে দাঁড় করা হয়, আর ব্রাহ্মণ এসে সমস্ত পশুগুলোকে পূজা করে তার মাথায় দূর্বা এবং আতপ চাল দিয়ে চলে যায়। পশুগুলো একটার মাথার থেকে আরেকটা ওই মুখ দিয়ে তাদের আতপ চাল আর ওই দূর্বা ঘাসগুলো খায়, কিন্তু দেখে একটাকে নিয়ে বলি দিল, আর একটাকে নিয়ে বলি দিল, ওরা নিশ্চিন্তে খেয়ে যায়। ঠিক যেমন শাস্ত্রে কি বলছে, সেখানে নির্দিষ্ট করে দিয়েছেন, গৃহে পরিত্যজ্যস্তে দ্রবীণ কনঘোষ শ্রুতবার্তা সবেশ্বমানা রক্ষা ক্রিয়তে ইতি মার্গ অয়ম উচিতঃ। নারাগ্নেহাদ গেহাদ প্রতি দিবস সমাকৃষ্ট নায়ত কৃতান্তাৎ কিম শঙ্কা নহি ভবতর জাগৃতি জন। আরে পাশের বাড়ি যদি ডাকাতি হয়, এই বাড়িতে ডাকাতি হয়, সামনের বাড়িতে ডাকাতি হয়, আমরা কি করি? আমাদের গৃহের সমস্ত সোনা দানা অত্যন্ত মূল্যবান সম্পদগুলো অত্যন্ত লুকিয়ে রাখি, অত্যন্ত গোপন জায়গায় রাখি। এটা রাখা উচিত, এটা মূল্যবান। হ্যাঁ, অনেক সময় ইন্স্যুরেন্স করা থাকলে আবার ফিরে পাওয়া যাবে। কিন্তু প্রত্যেক দিন যমরাজ কারোর না কারোর সামনে, কারোর না কারোর বাড়িতে, সবার সামনে কাউকে না কাউ উঠে নিচ্ছেন। ঠিক যেমন কোভিড নাইন্টিন, এর বাড়িতে কোভিড, ওর বাড়িতে কোভিড, ও মারা গেছে, ও মারা গেছে, কত সাবধান হয়েছিলাম। ওর বাড়িতে টাকা, তার বাড়িতে টাকা, আমাদের সম্পদ নিয়ে কত সাবধান হই। কিন্তু সম্পদ তো আবার টাকা দিয়ে পাওয়া যায়, কিন্তু যমরাজ যে সবার সামনে কাউকে না কাউকে উঠিয়ে নিয়ে চলে যায়, তার জন্য কতটুকু সাবধান হয়েছেন? পরন্তু কি ঘটে? যা চিন্তা ভুবি পুত্র পৌত্র ভরণ ব্যাপার সম্ভাষণ, যা চিন্তা ধনধান ভোগ যশ লাভে সদা জয়তে। অর্থাৎ সন্তান সন্ততি, আত্মীয় স্বজন, বন্ধু, তাদের চিন্তা নিয়ে থাকি, কিন্তু আমাদের ঠিক পশু থেকে কতটা উন্নত। বলিকৃত পশুরা যেমন চিন্তা করে না আমাকে নিয়ে বলি দেবে, আমার সবাই চলে যাচ্ছে, আমি মনে করছি আমি অমর হেরেছি, আমাকে আর কেউ কোনোদিন মৃত্যু আমার কাছে আসবে না। অর্থাৎ কিম আচার্য মত পরম, সবাই যাচ্ছে আমি যাব না। বলুন তো, পশুরা তো দেখছে, তারা কি ভ্রুক্ষেপ করছে কিছু? আমি তাদের থেকে কতটুকু উন্নত? এই জন্য যমরাজ বলছেন Happy New Year তাদের জন্য উৎসর্গিত পশুরা যেমন আছে ঠিক তদ্রূপ আমাদের জন্য।